শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই। এখন ভাড়াটিয়াদের বিএনপি, দুর্নীতিবাজদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। ওই কারণেই আমি বিএনপি ত্যাগ করেছিলাম দুই হাজার ছয় সালে। যদিও পরবর্তী পর্যায়ে বেগম জিয়ার অনুরোধে আমি তাদের সাথে আবার জোটে গিয়েছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য। এখন একটা দল বিদেশিদের দালালি করছে, তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করছে, তাদের ইচ্ছার বাইরে যেতে পারবে না। আমি বলেছিলাম এরশাদকে একটা চেইন লাগিয়েছিল, এরশাদের ভাই তাদেরকে দুইটা চেইন লাগিয়েছিল ভারতে। এখন যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করছে তাদেরকে তিনটা চেইন লাগিয়েছে। সুতরাং ভারতের বাইরে, রর বাইরে তারা যেতে পারবে না। আমরা চাই না এই দেশ ভারত শাসন করুক। সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্ত হবে এগারো দলীয় ঐক্য জোটকে ক্ষমতায় আনার জন্য ভোট দিতে হবে। যে যেখানে প্রার্থী আছে, বিভিন্ন মার্কা নিয়ে আমরা আছি। তাহলে আপনাদেরকে বুঝতে হবে এই দেশ তারা বিক্রি করার জন্য পায়তারা করছে। আপনারা যদি নিজে নিজে পায়ের কুড়া মারেন, আপনাদের কেউ সাহায্য করতে পারবে না। আমি আবার বলে যাই সমগ্র জাতিকে, আমাদের এগারো দলীয় ঐক্য জোটের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। কারণ আমরা সুশাসন চাই, আমরা ন্যায় বিচার চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, এবং যারা বেঈমান, মুনাফেক, দেশদ্রোহী, তাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাই। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য দরকার সঠিক ইমানদার লোক।